কিন্তু সরাসরি কবরস্থান থেকে আপনারা দেখতেছেন এখানে। ও, লাইট মারিও না, লাইট মারিও না, লাইট মারিও না। নামিনি গো? গিয়াস, গিয়াস। কাম করিয়ার কাম।
এটা বশীকরণ যজ্ঞ চালান। এই যে দেখেন সাইডে পুতুল আছে, হয়তো বা অনেকে দেখতে পাচ্ছেন না। বশীকরণ যজ্ঞ চালান হচ্ছে। ধূপটা আজকে তো নতুন জায়গা, আজকে মনে করেন রাত বেশি হওয়ার কারণে হঠাৎ করে তো এই কাজটা হঠাৎ করে, এই জন্য নতুন কবরস্থান, নতুন জায়গা, এই জন্য এখানে ধূপ জ্বলতেছে না। এই কাজটা হয়তো বা আবার করা লাগতে পারে, এই বশীকরণটা আবার করা লাগবে, কারণ ধূপ যদি ঠিক মতো না জ্বলে, এই দেখেন চন্দন কাঠে এখনো আগুনই ধরে নাই। এই যে দেখেন চন্দন কাঠে এখন পর্যন্ত আগুনই ধরে নাই, তাহলে কেমনে হবে? হওয়ার কোনো লাইন নেই, কাজটা হবে না। এই কাজটা আবার করা লাগবে নিশ্চিত, কারণ আগুন জ্বলতে হবে ধাউ ধাউ করে। কোনো কিছু দিয়েই আমি আগুন জ্বালাতে পারতেছি না, এই জন্য পুতুলের উপরে আমি প্রভাব দিচ্ছি না। যদি আগুনটা না জ্বলে তাহলে পুতুলের উপরে আমি প্রভাব দিয়ে কী করব? আগুন জ্বলার সাথে সাথে আমাকে পুতুলে প্রভাব দিতে হবে। এখন আগুনই জ্বলতেছে না যে জায়গায়, সে জায়গায় পুতুলে প্রভাব দিয়ে আমার কোনো ফায়দা নাই। আগুনটা নিভু নিভু হয়ে গেছে। এই দেখেন পুতুলের জায়গায় পুতুল রয়ে গেছে, কিন্তু আগুন হচ্ছে না।
হঠাৎ করে কাজটা, এই ভাইকে আমি কি দিয়ে বুঝাবো? ভাই হয়তো লাইভে আছেন, আপনি থাকলে অবশ্যই দেখবেন যে আপনার কাজটা কিন্তু আমি করতেছি ভাই, আমার যথেষ্ট শক্তি দিয়ে করার চেষ্টা করতেছি। রাত্রি আপনারাও এরকম যে এমন সময় স্মরণ করেন যে সময় কোনো কিছু পাওয়া সম্ভব না, কারণ এই যে সময়টা আইছে, এই সময়টার মতো খরচ আমার বেশি লাগছে, কিন্তু অরিজিনাল জিনিস পাওয়া যায় না। অরিজিনাল জিনিস পাওয়া না গেলে কাজটা করা যাবে না, ঠিক আছে? তো কে কোথা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আর নতুন জায়গা, নতুন কবরস্থান, এখানে ভাই সংকোচ সংকোচ লাগতেছে, কারণ গাছপালা, কারণ এখানে তো সবসময় আসা না, এই জন্য পোকামাকড়ের ভয় বেশি। পোকামাকড়, বিষাক্ত পোকামাকড় তো এমনিতেই তো কবরস্থানে বিষাক্ত পোকামাকড় থাকে। তাছাড়া এত রাত্রিতে এই জায়গাতে আর কখনো, আগে কখনো আসা হয় নাই। যদি আরো আসা হইতো তাহলে একটা কথা ছিল, কিন্তু এই জায়গাটাতে আর কখনো আসা হয় নাই। আজকে এই প্রথম, আজকে এই নতুন আসলাম। এই দেখেন, আগুন জ্বলতেছে না, কোনো কিছু দিয়ে আমি পারতেছি না আগুন জ্বালাতে। এখন আমি কি করব? আমার করার তো কিছু নেই, আমার চেষ্টা যতটুকু ছিল অতটুকু তো করতেছি, তাই না? হরকিন্দ্রিস পাকগনি, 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 হরকিন্দ্রিস পাকগনি। আগুনটা নিভে গেছে, দেখছেন? আর কি করার আছে ভাই? যে জায়গাটাতে যেখানে যোগ্য ঠিক থাকবে না, সেখানে কিসের কাজ? নিজেকে আরো কানা করে ফেলতেছে, নিজেই আরো ধ্বংস হয়ে যাচ্ছি। কাজ কি করব? কাজ বা কি করার আছে বলেন? এই যে দেখেন কত ধোঁয়া দিতেছে। কোনো কিছু দিয়ে আমি পারতেছি না।
অন্ধ হয়ে যাব ভাই এইভাবে। সত্যি বলতে গেলে এইভাবে আমি অন্ধ হয়ে যাব, আমার দ্বারা সম্ভব হচ্ছে না, আমি পারলাম না। অফ করে দিয়ে গেলাম। যদি আবার করা লাগে, এটা নিশ্চিত তো ভাই আবার করা লাগবে। জিনিসগুলো অযথা নষ্ট করলাম ভাইয়ের কথা, কারণ আমি জানতাম যে এখন এই সময় মতো আমার সব যেখানে সব সময় যাই সেখানে যেতে পারবো না, আর সেখানে যেতে পারবো না যেহেতু আমার কিছু করার থাকবে না, হবে না। তারপরে তার কথা রাখার স্বার্থে আমাকে আসতে হলো, কিন্তু জিনিসগুলো আমি অযথা নষ্ট করলাম, এটাই সত্য আর কি।